এয়ারপোর্টে এসে আমরা দেখতে পাই যে ছেষট্টি জন মানুষ বিদেশ যাওয়ার জন্য তাদের সাথে কথা হয় টিকটক প্ল্যাটফর্মে। টিকটক প্ল্যাটফর্মে কথা হওয়ার সেই সাক্ষাতে তাদের চিনে না, জানে না। আমরা আজকে যে ছেষট্টি জনকে আমরা পেয়েছি এই আপনার ঢাকা বিমানবন্দরে, আপনার তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে তাদের সাথে কি ঘটনা ঘটে গেছে,
আমরা এখানে ছেষট্টি জন লোক আছি। তো ছেষট্টি জন লোকেই আমরা একটা দালালের চক্র পড়ছি। উনি আমাদেরকে আজকে সকাল থেকে এখানে ভিসা টিকিট দেওয়ার কথা বলে আমাদেরকে এখানে আনছে। আনার পরে এখনো পর্যন্ত আমাদের সে ভিসা টিকিট দিচ্ছে না। সে বলতেছে আজকে দশ হাজার টাকা করে দিতাম, দশ হাজার টাকা করে যদি দেয় তাহলে আমাদের সে ভিসা টিকিট দিবে, না হলে দিবে না। এখন এই পর্যন্ত আমাদের তো ভিসা টিকিট দেয় নাই। আমাদেরকে আমরা যারা আছে ছেষট্টি জন সবাইকে ব্লক করে দিছে, অলরেডি ব্লক করে দিছে। এখন আমরা এই ছেষট্টি জন লোক, হ্যাঁ, তার তার নাম হলো সোহেল পাশা। হ্যাঁ,
তার সাথে পরিচয় আপনাদের কিভাবে হয়েছিল।
তার সাথে আমাদের পরিচয় এক এক একজনের মাধ্যম, যেমন আমার ফ্রেন্ডের মাধ্যমে পরিচয়, আরেকজনের আরেকজনের মাধ্যমে পরিচয়, এরকম ভাবে আমাদের পরিচয় হয়েছে। কারো অনলাইন মাধ্যমে পরিচয়, ওনার সাথে সবাই আমরা এভাবে যুক্ত হয়েছি। ওনার একটা পেজ আছে।
আমরা আমি যেমনটা শুনতে পেলাম যে আসলে আপনাদের টিকটকে তার টিকটক প্ল্যাটফর্মে কারোর সাথে পরিচয়, আসলে ঘটনা কি এরকম সত্যি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সত্য।
আসলে আপনারা ছেষট্টি জন কত করে টাকা দিছিলেন, জন প্রতি কয় টাকা করে দিছিলেন?
ওনাকে এভারেন্স করলে একদম দুই লাখ থেকে আড়াই লাখ এভারেন্স করে, আরো বেশি করে দিছে, বাট এতটুকু ধরেন দুই লাখ থেকে আড়াই লাখ।
আপনার টাকাটা কিভাবে দিছেন, কোন ব্যাংকের মাধ্যমে দিছেন?
আমার টাকাটা আমরা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে দিচ্ছি। হ্যাঁ, ধাপে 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 দিছি, দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার।
এই প্রতারক চক্র আপনাদের থেকে কিস্তির মতো করে টাকাটা নিছে,
হ্যাঁ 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 হ্যাঁ, একজন একজন।
পাঁচশো টাকা আমাদের ব্যাংকে জমা করতে হবে, যেটা নাকি বোয়েসেলের মাধ্যমে ওই অফিসে তেইশ হাজার পাঁচশো টাকা জমা হয়। তো আমরা তো এর আগে জানতাম যে তেইশ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে অনেক কোম্পানিতেই যাওয়া মানে যাওয়া লাগে, এর জন্য আমরা ওই বিশ্বাসে ওইখানে টাকাটা জমা দিই। জমা দেওয়ার পরে সে আবার আরেকদিন বলতেছে তোমাদের তো পুরাতন মেয়ে, তোমরা যাইতে পারবে না, তোমাদের ব্লক হয়ে গেছে গা। আসলে কিন্তু আমরা আসছি বিভিন্ন পারিবারিক সমস্যার কারণে। তো এখন সে বলতেছে আমাদের নাকি ব্লক হয়ে গেছে, কিন্তু আমাদের কোম্পানি থেকে সার্টিফিকেট দেওয়া আছে যে কোম্পানি, আমরা যে একটা কোম্পানিতে চাকরি করে আসছি ওই সার্টিফিকেট পর্যন্ত আমাদের আছে। তো তারপরেও সে বলতেছে ব্লক হয়ে গেছে, যেহেতু আমরা
তারপরে আপনারা মনে করেন কি যে গেলেন, এখানে আসলেন, টিকিট ছাড়া কিভাবে আসলেন?
না না, টিকিট ছাড়া বলতে আমাদেরকে সে সে আমাদেরকে টিকিট দিবে বলছে। আমাদের চার চার পাঁচজনকে আমাদের বয়সালে পাঠাইছে যে তোমরা বয়সালে যাবা, বয়সালে যাই অমুক স্যারের কাছে যাবা, যে বয়সালে আমাদের হাবিবুল স্যার আছে।
উনি স্যার কে আছে, উনির সাথে কথা বলছেন আপনারা?
জি জি হ্যাঁ, ওনার সাথে আমরা কথা বলছি।
আর তিনি কি বলছেন?
উনি বলছে যে ওনাকে চিনে না, সুহেল পাশাকে চিনে না, হ্যাঁ, ওনাকে সোহেল পাশাকে চিনে না, বলতেছেন আপনারা একটা প্রতারণার ফাঁদে পড়ছেন, আমরা তাকে চিনি না।
হ্যাঁ,
তারপরে আমরা ওনাকে প্রশ্ন করছি যে আপনি যে স্যার চিনেন না, তাহলে আমাদের ফিঙ্গারপ্রিন্টটা তো বোয়েসেল থেকে হয়েছে, তাহলে আপনারা ফিঙ্গারপ্রিন্ট কিভাবে নেন? তারপরে উনি আমাদেরকে বললো যে ফিঙ্গারপ্রিন্ট একটা বিএমডি কার্ডের একটা ইস্যু দেখাইলো যে এটা হয়। তো তারপরে বললো যে যে আপনাদের ফিঙ্গার প্রিন্ট করাইছে তাদেরকে আপনি আমাদের ধরাইয়া দেন, আমরা এটার ব্যবস্থা নিব, এছাড়া আমরা আর কিছুই করতে পারবো না।
কোথা থেকে ফিঙ্গারপ্রিন্ট দিছিল?
এখন আমাদের প্রশ্ন হচ্ছে বোয়েসেল থেকে কিভাবে ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট যদি না হইতো তাহলে আমরা কোনোদিনও ওনাদের বিশ্বাস করতাম না।
বোয়েসেল থেকে আমরা ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আমাদের ফিঙ্গারপ্রিন্ট করাইছে। এখন আমাদের কাছ থেকে ধাপে ধাপে টাকাগুলো নিচ্ছে উনি, মনে করেন যে আজকে বলছে, আজকে রাতে ফোন দিছে, এই কালকে অমুক টাইমে তোমার ফ্ল্যাট, এটির ভিতরে এই টাকাটা আমাকে দিতেই হবে, তাহলে তুমি ফ্ল্যাটে যেতে পারবা। মানে এরকম ধাপে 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 আমাদের কাছ থেকে টাকাটা নেওয়া হয়েছে, আজকে নেওয়া হয়েছে।
যেটা আজকেও করা হয়েছে যে আজকে আমাদের টিকিট ভিসা সব দিবে, আমরা ব্যাগ এন্ড ব্যাগেজ নিয়ে আমরা এখানে একদম সবাই সম্মিলিতভাবে আসছি।
আর আমরা
কিন্তু আসার পরে সে বলতেছে দশ হাজার টাকা করে আমার অ্যাকাউন্টসে জমা দাও, দিলে আমার তোমাদের যে প্রতিনিধি বোয়েসেলে গেছে সে ভিসা এবং টিকিট নিয়ে আসবে, এই টাকার রিসিট এবং এই পাসপোর্ট অনুযায়ী। মানে যারা জমা দিবে তারাই শুধু পাবে, যারা দিবে না তারা বঞ্চিত হবে। এইভাবে আর কি আবার একটা নতুন করে সে
চক্র খুলছিল, কিন্তু এটাও একটা মিথ্যা চক্র।
চক্র চালাচ্ছে।
এই টাকাটা দিতাম আজকেও, তাও আমরা
তাও আমরা
আজকে কত টাকা এখানে এয়ারপোর্টে আসার পর থেকে কয় টাকা আপনাদের থেকে দাবি করছিল? কয় টাকা?
আজকে দশ হাজার টাকা
যে দশ হাজার টাকা দিলে আপনার টিকিট দেওয়া হবে।
হ্যাঁ, অনেকে দিয়েছে,
হ্যাঁ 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 অনেকে দিছে কিন্তু ওনার টিকিট নেওয়া হয় নাই।
অনেকে দিচ্ছে, চার পাঁচ জনে দেয়া হয়েছে।
আপনারা কি তার সাথে যোগাযোগ করছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সবাই এখানেই আছে।
সে কি বলছে?
সে বলছে টাকা জমা দিলে যাইতে পারবা, নাহলে যাইতে
সে বলছে যে আমাদের তিনটা বাজে ফেলার টাকা দিয়ে তোমরা অপেক্ষা করো, এখানে ওয়েট করো, তোমাদের বিষয় টিকিট দেওয়া হবে, এরকম কথা বলছে আমাদের।
কিন্তু এখন পর্যন্ত আমরা কারোর
তার সাথে কি এখন কি কন্টিনিউ কথা হচ্ছে?
না না হচ্ছে না, অলরেডি আমাদের সবাইকে বলক করে দিতেছে।
অলরেডি চারজন টাকা দিছে, অলরেডি চারজন টাকা দিছে, পরীক্ষামূলক দেখি যে ভিসা দেয় কিনা
হ্যাঁ, অলরেডি আমাদেরকে বলক করে দিছে, কারোর সাথে যোগাযোগ করতেছে না সে। এখন এখন আমার কথা হয়েছে, আমরা এখানে যারা আছি সবাই আমরা ভুক্তভোগী, এমনকি আমরা সবাই গার্মেন্টস কর্মী। আমাদের গার্মেন্টস কর্মীদের কিন্তু আমাদের হাতে কোনো ব্যালেন্স থাকে না। আমরা যারাই আমরা দুই লাখ আড়াই লাখ করে টাকা দিচ্ছি ওনাকে, সবাই কিন্তু আমরা ধার করছি, গরু বেচছি, জমি বেচছি, লোন করছি, এভাবে আমরা টাকাগুলো দিচ্ছি। এখন হ্যাঁ, আজকেও আজকেও টাকা দেওয়া হয়েছে এই স্লিপটা।
আজকেও টাকা দিচ্ছে, আজকে স্লিপটা ধরেন,
এখন ওনাকে এভাবে টাকা দিয়ে আমরা নিঃস্ব হয়ে গেছি। এখন আমরা যারা গার্মেন্টস কর্মী এখানে আছি, আমরা মনে করেন যে বাংলাদেশেও গার্মেন্টস আমরা প্রতারিত, এখন আমরা বাইরে যেয়ে কাজ করবো, আমরা যদি ওইখানেও প্রতারিত হই তাহলে আমরা যাবো কোথায়? এটা আমাদের কাছে, সরকারের কাছে একটা আমাদের ভাব দাবি যে এই চক্র থেকে আমাদেরকে বাঁচাবে এবং নেক্সট টাইম আমাদের এরকম আমরা যেখানে প্রতারিত হয়েছি এই প্রতারিতটা যে আর কোনো লোক হতে না পারে। এখন আমরা আমরা বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে সরকার আমাদের পাশে এসে দাঁড়াক, কারণ
সেটা আমাকে একটু জানান।
আপনাদের মাধ্যমে, অবশ্যই আপনাদের মাধ্যমে।
আমরা আপনাদের মাধ্যমে দেন আমরা যে প্রতারিতটা হয়েছি এই প্রতারিত আমরা তো হয়েছি হয়েছি, বাট নেক্সট টাইম যে আর কেউ এরকম প্রতারণা না হতে পারে এই সুয়াল পাশাকে দিয়ে। আর আমরা যে ডাক বাংলা ব্যাংকের টাকাটা জমা দিচ্ছি, হ্যাঁ ছবি আছে, উনি তো ভিডিও কলে,
ওর কোনো ছবি আছে আপনাদের কাছে? কোনো ছবি আছে? একই ছবি কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখি একটু বাই করে দেখান।
নাম্বার ফোন
সে ছয়টা কোম্পানির জোড়া, ছয়টা কোম্পানির প্রতিনিধি, ঠিক আছে?
সিডনি, হাইফা, আটলান্টা, আর কি কি?